আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহান ব্যক্তিত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, চট্টগ্রাম মহানগরী জামাতের সম্মানিত ভারপ্রাপ্ত আমির, বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী জনাব নজরুল ইসলাম ভাই, মঞ্চে উপবিষ্ট চট্টগ্রাম মহানগরী সংগঠনের সম্মানিত সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ নুর আমিন ভাই, সম্মানিত শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, আমার সামনে বসা ভাইগণ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এমন একটি আলোচনা, যে আলোচনার শুরু এবং শেষ করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে এত মর্যাদাবান বানিয়েছেন, তার ব্যাপারে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। আমি আপনার মর্যাদার দিগন্তকে উন্মোচিত করেছি। এটার কোনো সীমা রেখা নাই, এত মর্যাদা আল্লাহ রসুলকে দেওয়া হয়েছে। আল্লাহ রসুলের আগমনের পরে কেউ যদি অন্য কোনো মতাদর্শ খুঁজে, তার চাইতে কপাল পোড়া এই পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন সূরা সাবার 28 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন্নাস বাশীরান ওয়া নাযীরা। হে রাসূল, আমি আপনাকে প্রেরণ করেছি পরিপূর্ণ আদর্শ সহকারে সমগ্র মানবতার জন্য, এবং আপনাকে আমি সুসংবাদদাতা, মানুষদেরকে কোথায় ভালো কোথায় মন্দ আপনি মানুষদেরকে সতর্ককারীও বটে। এরপর আরেক জায়গায়, ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানে আল্লাহ রসুলকে বলছেন যে, হে রসুল, আমি আপনাকে প্রেরণ করেছি সুসংবাদদাতা, বশির এবং নাজির হিসেবে। আরেক জায়গায় বলছেন, ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম, আমি যে রসুলদেরকে প্রেরণ করেছি, আপনাকে তার সাক্ষ্যদাতা হিসেবে আমি প্রেরণ করেছি। এভাবে কোরআনের পরতে পরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমাদের জন্য যে আগমন করেছেন, তাই তিনি যে একটি পূর্ণাঙ্গ আদর্শ নিয়ে এই পৃথিবীতে এসেছেন, তার বর্ণনা আমরা পাই। কোরআন শরীফের সূরা আলে ইমরানের, কোরআন মজিদের সূরা আলে ইমরানের 166 নম্বর আয়াতে মুমিনদেরকে স্পেসিফিকলি কিছু কথা বলেছেন। আমরা যদি বাসায় গিয়ে একটু দেখব সূরা আলে ইমরান 166 নম্বর আয়াত, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য মুমিনদের প্রতি অতি অনুগ্রহ করেছেন, এহসান করেছেন, দয়া করেছেন। তিনি তাদের মধ্য থেকে একজনকে রসুল হিসেবে প্রেরণ করেছেন। তিনি তাদের সামনে আল্লাহর আয়াতসমূহ, আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ, যে নিদর্শন, যে শিক্ষা, সেই শিক্ষাসমূহ আমাদেরকে বর্ণনা করবেন এবং আমাদের সামনে এগুলোকে তেলাওয়াত করবেন। তেলাওয়াত করেই শেষ করবেন না, ওয়ায়ুযাক্কিহিম, তার মাধ্যমে আমাদেরকে পরিশুদ্ধ করবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে মানব জাতির জন্য সকল প্রকার বিজ্ঞান, হিকমত এবং সকল প্রকার মানুষের প্রয়োজনীয় বিষয়গুলোকে আল্লাহ কিতাবের মাধ্যমে আমাদেরকে দান করেছেন। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, ইতিপূর্বের মানুষদের কাছে এই বিষয়ে কোনো সুস্পষ্ট দলিল ছিল না। শুধু এখানে নয়, আমরা যদি দেখি সূরা জুমাতে, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলুনা আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তোমাদের মধ্য থেকে আমি সে সত্তা, তোমাদের মধ্য থেকে একজনকে রসুল প্রেরণ করেছি, যিনি তোমাদেরকে এমনভাবে পরিশুদ্ধ করবেন, জাহেলিয়াতের সমাজকে তিনি নূর দিয়ে পরিপূর্ণভাবে ভরে দিয়েছেন, বোরহান দিয়ে দলিল দিয়েছেন, কোরআনের আলোকে সমগ্র মানবতার সমস্ত চিন্তা চেতনার মধ্যে পরিশুদ্ধ এনেছেন। এমন একটি সমাজে তিনি এসেছিলেন, যেই সমাজে নারীর কোনো মর্যাদা ছিল না, সেই সমাজে তিনি নারীদেরকে মা হিসেবে তিনবার সম্মান দিয়েছেন।
সেই সমাজে মেয়ের পিতা হওয়াকে জান্নাতে যাওয়ার মাধ্যম বানিয়েছেন। সেই সমাজে নারীকে স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছেন, মা হিসেবে মর্যাদা দিয়েছেন, সন্তানের মা হিসেবে মর্যাদা দিয়েছেন। এরকম একটি সমাজ ব্যবস্থা যেখানে নারী, একটা কন্যা শিশু জন্মগ্রহণ করাটা ছিল একটা অপরাধ, তাদেরকে হত্যা করা হয়েছে। সূরা কুবিরাতের মধ্যে আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলছেন, বিআইয়ি যুনবিন কুতিলাত, কিয়ামতের দিন ওই শিশুরা আল্লাহর কাছে নালিশ করবে যে আমাদেরকে কোন অপরাধে হত্যা করা হয়েছে। এই সমাজকে মর্যাদার সমাজে পরিণত করেছেন, জাহিলিয়াতকে আলো দিয়ে, নূর দিয়ে ভরপুর করে দিয়েছেন। আমাদের সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমাদের কি অন্য কোনো আদর্শের প্রয়োজন আছে? আদর্শ একটাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে 56,000 বর্গ মাইলকে, পার্লামেন্টকে, ইউনিয়ন পরিষদকে, উপজেলা পরিষদকে, প্রত্যেকটি জায়গায় যদি আমরা এই আল্লাহ রসুলের সুন্নাহর আলোকে একটি দেশ গঠন করতে পারি, দেশের মধ্যে আসবে শান্তি, মানবতা পাবে মুক্তি, আমরা পাবো জান্নাতের রাস্তার সঠিক দিশা, আমরা সেখান থেকে খুঁজে পাবো। ঠিক কিনা বলুন? ঠিক বললেই কি শেষ হয়ে যাবে? না, রসুল রক্ত দিয়েছেন, রসুল জেল কেটেছেন, রসুল নির্যাতিত হয়েছেন, রসুল অবরুদ্ধ হয়েছেন, বারবার যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। সে রসুলের যারা সুন্নাহকে ধারণ করে, রসুলের এহসানপ্রাপ্ত মুমিনগণদের দায়িত্ব হলো সে রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরে চলতে থাকবো, বাধা আসলে জীবন দেব, এরপরও আমরা ইসলামের আদর্শ থেকে এক মুহূর্তের জন্য বিচ্যুত হব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইগণ, আমার সময় শেষ, আমি এই কথা বলে শেষ করতে চাই। বিজয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডাকসু দিয়ে বিজয় শুরু হয়েছে, জাকসু দিয়ে বিজয় শুরু হয়েছে। আমরা ইনশাআল্লাহ রাকসুতে বিজয় দেখছি, আমরা চাকসুতে বিজয় দেখছি। আমরা বাংলাদেশের প্রতিটা প্রান্তে ইসলামের বিজয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিজয়ের প্রস্তুতিতে শক্ত এবং মজবুত, ইস্পাত কঠিন ঐক্য নিয়ে মোমেনদেরকে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া মানুষ, মানবিক মানুষ, বাংলাদেশের প্রতিটি জনপদের মানুষকে দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে রসুলের সিরত বাস্তবায়নের ক্ষেত্রে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।